এক ভাই আমাকে গালি দিল যে তোরা হইলে বাপ মায়ের সবচেয়ে খারাপ সন্তান, বাংলাদেশের সকল পুলিশ হইলে কুলাঙ্গার, এদের জন্মের ঠিক নেই। আমার কথা হইলো যে ভাই, বাংলাদেশে 2,20,000 পুলিশ, আমি মাইনে নিলাম বাংলাদেশে 2 লক্ষ পুলিশ বাপ মায়ের খারাপ সন্তান, কুলাঙ্গার, মূর্খ। আমি এক মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আমার নুন আনতে পান্তা ফুরায়। আমার 14 গোষ্ঠীতে গভর্নমেন্ট জব কেউ করেন। আমি কোনো কোঠার পুলিশ না, আমি সাধারণ কোঠায় ভর্তি হয়েছি। আমার এই চাকরিটা হবে আমি কখনো আশাও করিনি। আল্লাহ আমার রিজিক লেখছিল এই পুলিশের চাকরি, আজ আমি চাকরি করি, আজ আমি কুলাঙ্গার। আমি একজন স্টুডেন্ট ছিলাম, আমি এইচএসসি পাশ করে এখানে আসছি। যাই হোক, জনগণ আমাদের গালাগালি দেবে।
আমি আপনাদের সামনে আজকে বলছি, আমি এখানে দিতে এসেছি, আমি কোনো কিছু নিতে আসি নাই। আজকে কিন্তু বিশাল একটা ক্ষতির হাত থেকে দেশ রক্ষা পেয়েছে।
হাঙ্গেরের ঠোলামন্ত্রী বিদেশিদের কাছে সাহায্য চাইতেছে ঠোলারে সংস্কার করার লাইগা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পুলিশ সদস্যের লাইভ ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে, যেখানে সেই পুলিশ সদস্যকে দুঃখ প্রকাশ করতে দেখা যায়। ফেসবুক লাইভে এসে সেই পুলিশ সদস্য দুঃখ প্রকাশ করে এবং তিনি বলেন যে আমরা সকলেই পুলিশকে গালিগালাজ করছি বর্তমান সময়ে এসে। বর্তমান সময়ে আমরা সকলেই পুলিশের ব্যক্তিগত বা পারিবারিক বিষয় নিয়েও আজে বাজে ভাষা বলতেছি, পরিবারের সদস্যদেরকে নিয়েও বাজে কথায় বাজে ব্যবহার করতেছি। যারা পুলিশে চাকরি করে তারা কি সবাই খারাপ? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই পুলিশ সদস্যের লাইভ আপনারা দেখলে অবাক হবেন, একটু ভাববেন, একটু ভেবে দেখবেন আসলে কি সকল পুলিশ সদস্য খারাপ? হাতে গোনা কয়েকজন পুলিশ সদস্যের জন্য আজকে পুরো ডিপার্টমেন্টের বদনাম। প্রদর্শক শ্রোতা মণ্ডলী, সেই পুলিশ সদস্য ফেসবুক লাইভে এসে দুঃখ প্রকাশ করে কি বলল সেটা আমরা দেখব এবং একই সাথে পিনাকী ভট্টাচার্যের একটি আমরা ভিডিও দেখব। আমাদের পিনাকী দাদা তিনি পুলিশ সংস্কার করার জন্য কিভাবে কাজ করা প্রয়োজন সেটা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন প্রকাশ করেছে। তিনি বলেছে পুলিশ বাহিনী কিভাবে মজবুত করা যায়, কিভাবে পুলিশকে মানে সঠিক করা যায়, সেই বিষয়ে পুলিশ সংস্করণের প্রক্রিয়াটা পিনাকী দাদা খুব সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন। আমরা সেটা দেখবো, আশা করি সঙ্গে থাকবেন। সর্বপ্রথম পুলিশ সদস্যের ওই লাইভ ভিডিওটা দেখবো, তারপরে পিনাকী দাদার ভিডিও দেখবো আমরা।
এক ভাই আমাকে গালি দিল যে তোরা হইলে বাপ মায়ের সবচেয়ে খারাপ সন্তান, বাংলাদেশের সকল পুলিশ হইলে কুলাঙ্গার, এদের জন্মের ঠিক নেই। আমার কথা হইলো যে ভাই, বাংলাদেশে 2,20,000 পুলিশ, আমি মাইনে নিলাম বাংলাদেশে 2 লক্ষ পুলিশ বাপ মায়ের খারাপ সন্তান, কুলাঙ্গার, মূর্খ। আমি এক মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আমার নুন আনতে পান্তা ফুরায়। আমার 14 গোষ্ঠীতে গভর্নমেন্ট জব কেউ করে না। আমি কোনো কোঠার পুলিশ না, আমি সাধারণ কোঠায় ভর্তি হয়েছি। আমার এই চাকরিটা হবে আমি কখনো আশাও করিনি। আল্লাহ আমার রিজিক লেখছিল এই পুলিশের চাকরি, আজ আমি চাকরি করি, আজ আমি কুলাঙ্গার। আমি একজন স্টুডেন্ট ছিলাম, আমি এইচএসসি পাশ করে এখানে আসছি। যাই হোক, জনগণ আমাদের গালাগালি দেবে, এটা আমরা শুনি বা আরো শুনতে হবে, তা নিয়ে আমার কোনো আফসোস নেই। কিন্তু আমার যেটা বলার সেইটা হইলো, সবাই বলতেছে যে এই পুলিশ সদস্যদের সব বাদ দিয়ে দেন, আমরা মেধাবীরা এখানে আসব, আমরা দেশটাকে গড়ব। ভাই, আমাদের ভিতরে হাজার হাজার বিসিএস ক্যাডার আছে। আমার লেখাপড়া এখন চলমান। এই যে দেখেন, এখন বাজে রাত 3টা, আমি রাস্তার ভিতরে একা, কেউ নাই, আমি একা আছি। কার জন্য আছি? আমার মা বাবার জন্য? অবশ্যই না, দেশের মানুষের জন্য। সবাই ঘুমাচ্ছে আর আমি সারা রাত এই রাস্তা দাঁড়ায় দাঁড়ায় ডিউটি করব। সকালে ঘুম থেকে তারা উঠবে ফ্রেশ মাইন্ডে, যখন আমারে দেখবে, মানে সরাসরি না পারলে মনে মনে একটা গালি দেবে যে শালা কুলঙ্গারের বাচ্চার মুখটা দেখলাম আমার দিনটাই খারাপ লাগে। তাতেও আমার কোনো আফসোস নাই। কিন্তু কথা হইলো যে মেধাবী স্টুডেন্টরা যে আসবে, বাংলাদেশে তো আবার সরকার গঠন হবে, আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, XYZ যে কোনো সরকার আসতে পারে। দেশের পরিস্থিতি তো আবারও খারাপ হতে পারে। তখন এই যে নূতন করে যে পুলিশ বাহিনী গঠন হবে বা যারা আসতে চাচ্ছেন, ভাই আপনাদের কি গালি দেবে না? কিন্তু আপনারা তো কুলাঙ্গার মায়ের সন্তান না, আপনারা তো আদর্শ মায়ের আদর্শ সন্তান। আপনারা বাংলাদেশ গঠন করার জন্য পুলিশ বাহিনীতে আসতে চাইছিলেন, তো আপনাদের তো তখন গালি দেবে, কেমন লাগবে তখন আপনাদের? সব পুলিশ খারাপ না ভাই, সবাই এক না, সবাইকে এক পালায় মাইপেন। 3000 পুলিশের নিয়োগ আসলে 18 লক্ষ আবেদন করে। এই 18 লক্ষ ফ্যামিলির যে ছেলে মেয়ে, এরা তো খারাপ সন্তান না, এরা মা বাবার আদর্শ সন্তান।
সামনে পুলিশের বড় নিয়োগ আসতেছে, পুলিশের অনেক ভ্যাকেন্সি। এখানে কি ভ্যাকেন্সি খালি থাকবে? অবশ্যই খালি থাকবে না। সবাই পুলিশের চাকরির জন্য আবেদন করবে, সবাই চেষ্টা করবে। যখন চাকরিটা হবে সেও বলবে আলহামদুলিল্লাহ, আমি গর্ববোধ করছি আমি একজন বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্য হতে পেরেছি। এই কথাটা আমিও বলছিলাম যখন চাকরিটা পাইছিলাম। মা বাবার মুখে হাসি ফুটছিল, আমার মুখেও হাসি ফুটছিল। আসলে এগুলা নিয়ে কষ্ট পাবার কিছুই নাই। আমরা জনগণের গোলাম স্বীকার করি, জনগণের সেবা করা আমাদের দায়িত্ব। হয়তোবা জনগণের আমরা ঠিক মতো সেবা দিতে পারতেছি না, এর জন্য হয়তোবা আমাদের এত গালাগালি করে। কিন্তু আমি একটা কথা বলবো সবাই, সেইটা হলো ভাই, আমি খারাপ হতে পারি, আমার মা খারাপ না, আমার বাবা খারাপ না। প্লিজ মা বাবা নিয়ে কখনো গালি দিয়েন না। অনেকে আবার বলবেন যে শালা তুই পোশাক পরে ভিডিও করতেছো কেন? ভাই আমি সিভিল পোশাক পরার সময় পাই না ভাই, সারাক্ষণ এই ডিউটি লাগে থাকে। আমার যখন চাকরি হয়েছিল তখন আমি দুইটা শার্ট কিনছিলাম, ওই শার্ট দুইটা আমি এখনো পরি, পুরান হয় নাই। আমার চাকরির বয়স 2 বছর, আমি হিসাব করলে 2 বছরে 40 দিন ছুটি পাইছি। 40 দিনে দুইটা শার্ট পূরণ হয়ে যাওয়ার কথা না, বা আমার যায় না, কারণ আমি হইলাম গরিব ঘরের সন্তান। আমার 40 দিনে দুইটা শার্ট পূরণ হয় না, আমি ওই শার্ট দুইটা আরো 2 বছর পরতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। কিন্তু এখন এই পোশাক পরে ভিডিওটা করতে বাধ্যই হইলাম। যাই হোক, আমি আর কখনো পোশাক পরে ভিডিও করব না। আর যারা গালাগালিজ করেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে যে ভাই আমারও মা আছে, বাবা আছে, আমারও বোন আছে, আত্মীয় স্বজন আছে, প্লিজ আমার জন্য আমার ফ্যামিলিটাকে খারাপ ভাববেন না। আমি আমার মা বাবাকে অনেক রেসপেক্ট করি, অনেক সম্মান করি। আমি বাংলাদেশ পুলিশ বাহিনীকে আমি খুব ভালোবাসি, বাংলাদেশের মানুষকেও খুব ভালোবাসি। আপনারা গালি দেবেন সহ্য করে নেব, কিন্তু মা বাবাকে দিয়েন না ভাই, মানে বুকের বাম পাশে লাগে ভাই, ঠিক আছে। আমাদের কষ্টটা যদি বুঝতে হয়, আমাদের রুলস যদি বুঝতে হয়, অবশ্যই আপনার এই চাকরিটা করতে হবে, নাইলে আপনি আমাদের ব্যথা বুঝবেন না। আপনার সারাদিন বক বক করে আপনাদের বুঝাইতে পারবো না যে আমরা পরিস্থিতির শিকার নাকি অন্য কিছু, এগুলো সারাক্ষণ বললেও বুঝাইতে পারবো না। যাই হোক, আবেগে অনেক কথা বলে ফেলাইলাম, আপনারা আবার কষ্ট নেবেন না।
সবার প্রতি ভালোবাসা এবং শুভকামনা রইল।
হাঙ্গেরের ঠোলা মন্ত্রী বিদেশিদের কাছে সাহায্য চাইতেছে ঠোলারে সংস্কার করার লাইগা, মানে ঠোলারে পুলিশ বানাবে। আমার না ইদানিং এ মালটার কথা শুনলে গা জ্বলে। একজন লেফটেন্যান্ট জেনারেল ছিল এই লোক, সিনিয়র মানুষ, খারাপ কিছু কইতে আমার নিজেরও খারাপ লাগে, কিন্তু ভাইজান আমি সিরিয়াসলি কই, কিছু মনে কইরেন না। আপনি পুলিশের সংকট, সংস্কার এইসব নিয়ে কিছুই জানেন না, এটা সবচেয়ে হতাশাজনক। আমি বিনয়ের সঙ্গে বলি আপনাকে, আপনি ঠিক কিভাবে একটা ইনস্টিটিউশনাল প্রবলেম আইডেন্টিফাই করতে হয়, কিভাবে সলভ করতে হয়, এটার যে বেসিক স্কিল তার ধারে কাছেও নাই। আপনি তো ঘোড়ার আগে গাড়ি ধরতে পারেন না, পারেন কি? আপনাকে আগে রুট কজ এটা আইডেন্টিফাই করতে হবে, এইটার আলাদা মেথড আছে, আপনার সেটা ফলো করতে হবে। আজকে আমার ভিডিওটা একটু মন দিয়ে শুনবেন, আপনারই কাজে লাগবে। আপনার মন্ত্রণালয়ের সবাইরে শুনাইবেন। আর প্রফেসর ইউনূস ভাই কইতেছে, স্যার আমি জানি আপনি অত্যন্ত ব্যস্ত, তাও নিতান্ত আপনার জন্যই আমি খাটাখাটনিটা করছি, আপনি একটু শুনবেন মেহরবানি করে, কারণ আপনার এইখানে ডিরেকশন দরকার। একটু কষ্ট করে কিছু সময় আমার জন্য দেবেন। পুলিশের সংস্কার টংস্কার যাই চিন্তা করেন না কেন, তার আগে জানতে হবে আমাদের পুলিশ আসলে কিভাবে তৈরি হয়েছিল, কিভাবে এই অঞ্চলে ব্রিটিশরা পুলিশ সার্ভিস তৈরি করছিল, কেন তৈরি করছিল, কিভাবে এটা ডিজাইন করছিল। আপনি তো ইন্ডিয়ান বোম্বের সিনেমা দেখেন, তাই না? কলকাতা সিনেমা দেখেন, তামিল সিনেমা দেখেন, ওইখানে সিংহাম ধরনের সিনেমা ছাড়া অন্য সিনেমাগুলোতে পুলিশের যে গণবিরোধী দুর্নীতিবাজ আর নিপীড়ক চেহারা দেখেন, সেটার সাথে বাংলাদেশের এই ঠোলার মিল আছে, আছে না? কেমনে হইলো এই মিল? স্যার আপনি তো জানেন স্যার যে ব্রিটিশ পুলিশ দুনিয়ার সেরা, সবাই জানে। কিন্তু এই ব্রিটিশরাই যখন আমাদের দেশে পুলিশ বানাইলো, এরা এত নিকৃষ্ট হইল কেন? এটা একটা সঙ্গত প্রশ্ন না? এই প্রশ্নের উত্তরটা না জানলে আপনি পুলিশের সংস্কার টংস্কার কইরা কিছুই কুলাইতে পারবেন না, কোনো সংস্কার আপনি করতে পারবেন না, কারণ আপনি প্রবলেমটাই জানেন না কেন প্রবলেমটা তৈরি হইলো। আসেন এটা একটু দেখি। বেশি দিন আগে না, গত 2021 সালে একটা বই প্রকাশিত হয়েছে। বইটা Colonial Terror and State of Violence in Colonial India বই। এই বই 76 থেকে 78 পৃষ্ঠা পড়ি, তাইলে আমরা বুঝতে পারবো যে ইন্ডিয়ান পুলিশ কিভাবে তৈরি হয়েছিল। এখানে তারা কইতেছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, ইন্ডিয়ান পুলিশ তৈরি হয়েছিল সার্বভৌমত্বের ধারণা তৈরি এবং রক্ষা করার উদ্দেশ্য নিয়ে। দেখেন একটা জিনিস, সার্বভৌমত্ব রক্ষা কে করে? একটা আধুনিক রাষ্ট্রে কে করে? মিলিটারি তো। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, মিলিটারি তো করে, তাই না? তাইলে ব্রিটিশ মিলিটারির কাজ পুলিশ দিয়ে করাইতো, বুঝছাও? তাহলে যেটা হয় সেটা হইতেছে পুলিশের সামরিকায়ন হয়। এখন অনেকে কইতে পারেন বা ভালোই তো, মিলিটারি তো আরো ভালো জিনিস, শক্তিশালী, মোর ডিসিপ্লিন, অস্ত্রপাতিও ভালো, ধ্বংস ক্ষমতাও পুলিশের চাইতে বেশি, সারাক্ষণ লেফট রাইট লেফট রাইট করে, পুলিশের চাইতে তো ফিট মিলিটারিরা। অবশ্য ওই যে আজিজ আজিজ মোটা আজিজ আছে না, ওটা ছাড়া। তো যাই হোক, তো মনেই হইতে পারে যে সামরিক বাহিনীর সদস্য পুলিশের চাইতে সব দিক দিয়ে স্মার্ট। হ্যাঁ, তাইলে পুলিশকে সামরিকায়ন করলে সমস্যা কি? কি সমস্যা? বিশাল সমস্যা। কি বলেন তো কি সমস্যা? উটকায় পাচ্ছেন না? আমি কয়ে দিব। আচ্ছা কয়ে দিই, হ্যাঁ আমাদের ঠোলা মন্ত্রী কয়ে দিই। হ্যাঁ, সেনাবাহিনী কারে ফাইট করে? দেশের শত্রুরে ফাইট করে। সে দেশের শত্রুর সাথে ডিল করে, সেখানে সে হয় শত্রুকে নিশ্চিহ্ন করে দেয়, জয় বাংলা করে দেয়, অথবা নিজে নিশ্চিহ্ন হয়ে যায়। এখানে কোনো আইন নাই, মানে আন্তর্জাতিক আইন আছে, যুদ্ধাপরাধ করতে পারবে না, কিন্তু বোমা ফেলায় যদি শত্রু সেনাদের সাফা করে দেয়, মিলিটারির কোনো অপরাধ নাই, বরং আমরা মেডেল দিয়ে তারা পুরস্কৃত করব। তাই মিলিটারি মাইন্ডসেট একেবারে আলাদা। পুলিশ কার সাথে ডিল করে? সে ডিল করে দেশের নাগরিকের সাথে, দেশের শত্রুর সাথে না। তার দেশের আইন মাইনা, দেশের নাগরিক অধিকারের সীমানা মাইনা ডিল করতে হবে। সে শুধু অপরাধীর সাথে ডিল করে না। পুলিশ মানে কিন্তু শুধু অপরাধীর সাথে ডিল করবে তা না, সে নিরপরাধ মানুষের সাথেও ডিল করে। ধরেন ইমিগ্রেশন পুলিশ, সে কি অপরাধীদের সাথে ডিল করে? করে না। ট্রাফিক পুলিশ, সে কি অপরাধীদের সাথে ডিল করে? হ্যাঁ, যে ট্রাফিক আইন ভাঙে সে হয়তো অন্যায় করে, কিন্তু যারা ট্রাফিক আইন মাইনা চলতেছে তার সাথেও তো ডিল করতেছে সে। আবার ধরেন কোনো ক্রাইম হয়নি, ক্রাইমই হয়নি, তাও তো পুলিশ লাগে। যেমন কোনো জিনিস হারাইলে পুলিশে ডায়েরি করতে হয়, রাস্তায় দুর্ঘটনা হইলে পুলিশকে ডিল করতে হয়, কেউ যদি হারায় যায় আমরা পুলিশের সাহায্য নেই। ধরেন কেউ রাগ কইরা বাসা থেকে বের হয়ে গেছে, আপনি খুঁজে পাইতেছেন না, এটা তো ক্রিমিনাল অফেন্স না, তাই না? কে ডিল করবে? পুলিশই তো। তো এই পুলিশের মিলিটারি মাইন্ডসেট হলে চলবে? সে যদি মিলিটারির মতো করে সমস্যাকে ডিল করতে চায় তাহলে হবে? হবে না তো। আচ্ছা আসেন দেখি তারা আরো কি বলতেছে। তারা বলতেছে ব্রিটিশরা শুধু ইউরোপেই সিভিলিয়ান পুলিশ বানায়নি, আর একটা পুলিশের মডেল ছিল তাদের কাছে, আইরিশ মডেল। সেই পুলিশ বাহিনীও তৈরি হয়েছিল, মানে আইরিশ পুলিশ বাহিনী তৈরি হয়েছিল প্যারামিলিটারি মডেলে। তো এই আয়ারল্যান্ডের ইতিহাস জানেন তো, এদেশে শতাব্দী প্রাচীন স্বাধীনতা সংগ্রামের খবর তো জানেনই, আর বিস্তারিত গেলাম না। আজকে বাংলাদেশের পুলিশের সবচেয়ে মিলিটারাইজড রেজিমেন্ট হইতেছে সোয়াত, র্যাব, এগুলা। ইংল্যান্ডের পুলিশ কই থাকে? ব্যারাকে থাকে? থাকে না। আমাদের পুলিশ আর্মির মতো ব্যারাকে থাকে, সমাজ বিচ্ছিন্ন হইয়া, সেই জন্য সমাজের সাথে তাদের কানেকশন হয়ে ওঠে না। একেবারে সামরিক বাহিনীর আদলে পুলিশটারে বানানো হয়েছে। তো এটা তো ব্রিটিশরা করেছে, আমরা তো কম নিজেরা সর্বনাশ করি নাই। কি সর্বনাশ করেছি ঠোলামন্ত্রী আপনারে কয়ে দেবো? আচ্ছা কই, প্রথম যে সমস্যার কথা কব সেটা হইতেছে, এটার জন্য পুলিশ বাহিনী নিজে দায়ী না, তারা নিজের ভিকটিম। এখানে সম্ভবত ভিকটিম বলাটা ঠিক না, মনে হয় ট্রাজিক নায়ক বলা যেতে পারে। কিন্তু আমার আলাপের পরে দেখবেন যে কেউ এটা নিয়ে কখনো কথা বলেনি, এমনকি পুলিশও বলেনি, নিজেরাও না। 25শে মার্চ রাজারবাগে আক্রমণ হইল, তাই না? আর ইপিআর এ আক্রমণ হইলো, আমরা মুক্তিবাহিনী গড়ে তুললাম, ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, ইপিআর, এই পর্যন্ত ঠিক ছিল। কারণ ইপিআর হইতেছে প্যারামিলিটারি এবং ইপিআর তো সামরিক বাহিনীর আদলেই তাদের ট্রেনিং হয়, তাদের রেজিমেন্টেশন টেজিমেন্টেশন সব সামরিক বাহিনীর আদলে তৈরি, এ পর্যন্ত ঠিক আছে। কিন্তু অস্ত্র চালানো তো দক্ষ মানুষের অভাব ছিল। আজকে তো লাখ লাখ মুক্তিযোদ্ধা দেখেন, হাতে গোনা কিছু মানুষ মুক্তিযুদ্ধ করছিল। তাই আমাদের নবগঠিত মুক্তিযোদ্ধা বাহিনীর একটা বড় অংশ পূরণ করতে হয়েছিল পুলিশ সদস্যদের দিয়া। এর ফলে হইল এটা কি, তারা যুদ্ধ করলো সামরিক সেনার মতো, তাদেরই অংশ হইয়া, কারণ তারা সামরিক বাহিনীর অংশ হইয়া যুদ্ধ করলো। তারা আগে ছিল প্যারামিলিটারির মতো, আমরা নিজেরা নিজেদের প্রয়োজনে তাদের মিলিটারি বানাই ফেললাম। এই পর্যন্ত অসুবিধা ছিল না যদি আমরা মুক্তিযুদ্ধ করা সব পুলিশ সদস্যদেরকে সেনাবাহিনীতে আত্মীকৃত করতাম।
তা করলাম না, আমরা আবার তাদের দিয়ে স্বাধীন দেশে পুলিশ বাহিনী বানাইলাম। আমরা যুদ্ধ করে পরিপূর্ণভাবে সামরিকায়িত পুলিশদের দিয়া পুলিশ বাহিনী শুরু করলাম। এর দায় তো পুলিশের না, এর দায় রাজনৈতিক নেতাদের নির্বুদ্ধিতা। শেখ মুজিবের মতো মাথা মোটা রাজনৈতিক নেতার মাথা থেকে এর চাইতে ভালো বুদ্ধি বেরোবে না। তাই আমি অন্তত এই একটা ক্ষেত্রে পুলিশকে ট্রাজিক নায়ক বলতে চাই। এখানে কি শেষ পুলিশের সর্বনাশ করা? না, শেষ না। এরপরে পাকিস্তান থেকে ফেরত আসলো সামরিক অফিসারদের, পুলিশে পোস্টিং দেওয়া হইলো। এখন আপনারাই বলেন এটা ঠিক হয়েছে? ওই সামরিক সদস্য তো মিলিটারি সব কালচার পুলিশে ঢুকাবে, তাই না? সেভাবে কমান্ড করবে, সে তো অধীনস্থদের মাইন্ডসেট বদলাই দিবে। এমনিতেই নাচনি বুড়ি, তার উপরে ঢাকের বাড়ি, এডিটর সাহেব ঢাকের বাড়ি দেন দুই একটা। হ হয়েছে। এই পাকিস্তান ফেরত সামরিক অফিসার থেকে পরবর্তীতে আইজিপি হয়েছে গেলে, আজ এখানে থামলেও হইতো। তারপরে তৈরি হলো র্যাব, মাখায় ফেললো সবকিছু, সেনা কমান্ডে পুলিশ, আনসার টানসার সবকিছু মিলা কার কে মারে ধুলায় অন্ধকার। আভ্যন্তরীণ আইন শৃঙ্খলার কাজ করলো সেনাবাহিনী দিয়ে। আবার এইভাবে কলোনি মাস্টারদের তৈরি করা পুলিশ বাহিনীকে আরো নিকৃষ্টতর কইরা তুললাম আমরা। কলোনি মাস্টারদের পুলিশের সাথে আজকের এই পুলিশের কি মিল জানেন? আসেন এটা দেখি। প্রফেসর মঈনুদ্দিন খানকে চিনেন? চট্টগ্রামে থাকতেন, ফারাইজি আন্দোলন নিয়ে পিএইচডি করেছিলেন। স্যার বছর তিনেক আগে মারা গেছেন, আল্লাহ ওনারে বেহেশত নসিব করুক। আমার একবার ওনার সাথে দেখা করে আলাপ করার সুযোগ হয়েছিল, ওনার বাসায় যায়, এই ছবিটা স্মৃতি হয়ে আছে। উনি ব্রিটিশ আমলের ওয়াহাবি ট্রায়ালের কিছু নথি সংগ্রহ করছিলেন। এই যে এটা ওয়াহাবি ট্রায়াল কি, 1857 সালে সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশরা অসংখ্য মুসলমান আলেমদের বিরুদ্ধে গণবিচার করে জেল ফাঁসি দ্বীপান্তর দেয়। আজকাল হাসিনা পুলিশদের আপনি একইভাবে বিরোধীদের দমন করতে দেখবেন। তো মঈনুদ্দিন স্যারের ওই নথিতে ইন্টারেস্টিং কি জিনিস ছিল জানেন? ব্রিটিশ আমলে বিশেষ করে বগুড়া, রাজশাহী, মালদা আর দিনাজপুরে অসংখ্য কৃষক প্রজা আর তরিকায় মোহাম্মদীর ওলামাদের গ্রেপ্তার করে আন্দামানে আর পাঞ্জাবের কারাগারে পাঠানো হয়েছিল। যেসব পুলিশ এবং প্রসিকিউটর যত বেশি সংখ্যক ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারত আর মামলা বানাইতে পারত, ব্রিটিশ সরকার সে সমস্ত পুলিশ সদস্য আর প্রসিকিউটরদের আলাদা পুরস্কার, পদ, পদবি দিত। হাসিনা যেমনে দেয়। দেখেছেন না যেগুলো ওই শিবির, জামাত, বিরোধী দলের নেতাকর্মীদের খুন, ক্রসফায়ার করতে যেমন প্রদীপ টদীপ এদেরকে খেতাব দিত, ঠিক একইভাবে। আর যেসব পুলিশ প্রচুর মামলা গ্রেপ্তার আগ্রহী কম ছিল তাদেরকে তিরস্কার করা হইতো। মূলত যত বেশি মামলা তত পুরস্কার আর তত পদ পদবি। এই দেখেন যে কোন লিখে সে 1870 দশকে 3000 রুপি পুরস্কার দেওয়া হয়। এই দেখেন সেই নথি, 204 পৃষ্ঠার 87 নাম্বার নথি। 1870 সালে 3000 রুপি কত ছিল হিসাব করেন তো। শুধু তাই না, কনস্টেবলদেরকেও 50 থেকে 500 টাকা দেওয়া হয়েছিল, একজন পাইছিল একাধিক বারো। এইবার পৃষ্ঠা 12 দেখেন তো, 23,437 টাকা। তো ভাবতেছেন বাপ ভালো তো, ব্রিটিশদের কি দারাজ দিল দিছে তো টাকা, কিন্তু টাকাটা কই পাইছে? এবার পৃষ্ঠা 12 দেখেন, ওই টাকাটা জোগাড় করছে আলেমদের সম্পদ নিলামে তুলা। দেখেন 23,437 টাকা পাইছে নিলামে তুলা। এই টাকা থেকে পুরস্কৃত করছে পুলিশদের। ঠিক হাসিনার সময়টা কিভাবে যেন পুরা মিল। এভাবেই যুদ্ধাপরাধীদের সম্পদ বইলা বাজেয়াপ্ত করা হয়েছে। তারেক রহমান, জুবাইদুর রহমানের সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে না?
এইভাবে পুলিশদেরকে ওই টাকাতে পুরস্কার দেওয়া হইতেছে। যে সমস্ত পুলিশ অসংখ্য ভুয়া মামলা দিছে, অসংখ্য লোকের নামে গায়েবী মামলা দিছে, বিশেষ করে উত্তরবঙ্গে অসংখ্য মানুষকে গ্রেপ্তার করছে উগ্রবাদের দোহাই দিয়া, তারা বেশিরভাগই রাষ্ট্রপদক পাইছে, সরকারি পুরস্কার পাইছে। কলোনিয়ালিজম বা ব্রিটিশ উপনিবেশবাদ ঠিক যেভাবে আমাদের পুলিশিংকে প্রাতিষ্ঠানিক করে গেছে, সেই পুলিশিংটা ঠিক একই কায়দায় এখনো জারি আছে। আমার নিজের একটা অভিজ্ঞতা বলি। আমার বগুড়ার মিরপুরে বাসায় হাসিনার আমলে কিছুদিন পর পরই পুলিশ যেত আর জিগাইতো আমার সম্পত্তি কি কি আছে। আমি বুঝতাম না সম্পত্তির খোঁজ কেন নেয়। এখন বুঝছেন তো সম্পত্তির খোঁজ কেন নেয়, বুঝছাও? এখন কি করা লাগবে? পুলিশ বাহিনী শুরু থেকে আজ পর্যন্ত কেউই পুলিশের মৌলিক সমস্যাগুলোকে চিহ্নিত করেনি, সমাধান তো দূর কি বাত। এর ফলে পুলিশ আর জনগণ মুখোমুখি দাঁড়ায় গেছে। পুলিশ বাহিনীর কফিনে শেষ পেরেক ঠুকছে হাসিনা। তার ফ্যাসিবাদী শাসনের মূল সহায়ক শক্তি হয়েছে পুলিশ বাহিনী। এই সার্ভিস দেওয়ার ফলে সাধারণ পুলিশের কোনো লাভ হয়নি, ক্ষতি ছাড়া। বিক্ষুব্ধ জনগণের মার খেয়েছে তারাই। এতে বড় কর্তারা রিটায়ারমেন্ট শেষে বিলাসের জীবন উপহার পাইছে, কেউ পাইছে রাষ্ট্রদূতের চাকরি। আর পুলিশ মরলে মানুষ কয় আলহামদুলিল্লাহ। এই পুলিশ দিয়ে কোনো স্বাধীন দেশের বিন্দু মাত্র কোনো কাজ করানো সম্ভব না। এই পুলিশের কাঠামো পাল্টাইতে হবে, ট্রেনিং পাল্টাইতে হবে, আগা পাঁচতলা। একটা কাজ প্রথমেই করতে হবে, সেটা হইতেছে পুলিশের হাতে কোনো প্রাণঘাতী অস্ত্র দেওয়া যাবে না। আত্মরক্ষার জন্য যা যা লাগে শুধু সেটা দেওয়া যেতে পারে। এখন যারা পুলিশের কাজে যোগ দিচ্ছে তাদের হাতে এই প্রাণঘাতী অস্ত্র দেবেন না, এটা আমার রিকোয়েস্ট। পুলিশের রেগুলেটরি প্রতিষ্ঠান লাগবে দুই স্তরের, যাদের রিপোর্টিং অথরিটি হবে আলাদা। পুলিশের নিয়ন্ত্রণ কেন্দ্রীভূত হবে না, নিয়ন্ত্রণ হবে বিকেন্দ্রীকৃত। কঠিন নিয়মের নিগড়ে বাইধা ফেলতে হবে পুলিশের সকল কাজ। সমস্যা তো দেখাই দিলাম মোটা দাগে। এবার আসেন বিদেশি সাহায্য নিয়ে কথা বলি। আপনারা তো দেখছেন আশুলিয়াতে ভ্যান গাড়িতে লাশের স্তূপের উপরে লাশ তোলা হইতেছে, নির্বিকার ভাবে হাইটা যাইতেছে পুলিশ পাশ দিয়া। এই লাশগুলো নাকি পুড়ায় দেওয়া হয়েছে। একজনকে তো আইডেন্টিফাই করা গেছে, আরাফাত হোসেন। ভিডিও পাবলিশ হওয়ার পরে সে পলাইছে। বাংলাদেশের একটা সরকার এবং বাহিনী জনগণের বিরুদ্ধে কাজ করছে। এই ম্যাসাকারগুলোর প্রত্যেকটা ইভেন্ট, প্রত্যেকটা shoot out, dead body ডিসপোজের real time news footage, picture পশ্চিমারা পাইছে না। ওরা জানে না যে পুলিশ দানবিয়া হয়ে উঠতেছে, এটা পশ্চিম জানতো না। এখন সংস্কারের কথা আসছে কেন? আমার সাজেশন, সংস্কারের ওয়ার্কিং পেপার, কমপ্লিট প্রপোজাল আপনারা বানাবেন, মানে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় বানাবে, এইখানকার লোকেরা বানাবে, কোনো কনসালটেন্টের ওই সাজেশন নেবেন না, নিজেরা বানাবেন, একেবারে নিজেরা বানাবেন। যদি মনে করেন এটা বানাইতে না পারতেছেন, আমার সাহায্য নিতে পারেন, আমি বিনা পয়সা আপনাদেরকে করে দেবো। অনেক কাজ তো করে রাখছি। প্রফেসর ইউনূসের অ্যাপ্রুভাল নেবেন, ওনার সাজেশন নেবেন, ওনার ফাইনাল অ্যাপ্রুভাল পাইলে যেভাবে যেখানে বাইরের সাপোর্ট লাগবে, পশ্চিমের সাপোর্ট লাগবে, সেটা নেবেন, শুধু সেইটা। কখনো তাদের পরামর্শ মতো সংস্কার করবেন না। ওরা জানে না আপনার কোন কোন জায়গায় ব্যথা। হ্যাঁ, ওটা বান্ধবী ললিতাই জানে। হ্যাঁ, এডিটর সাহেব কি ব্যাপার, না মিউজিক দিবেন না, মেলা দিন শুনি না, এত সিরিয়াস হলে হবে, ফান না করলে তো ভালো কাম হয় না। যাই হোক, হচ্ছে। এবার আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, স্বরাষ্ট্র উপদেষ্টার প্রফেসর ইউনূস আপনাকে পরামর্শ দিই। তো স্যার, আপনি তো দেখছেন যে পুলিশ কিভাবে কত লোককে মারছে, বেয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছে কতজনকে। আমাদেরকে এই নিখোঁজদেরকে খুঁজে বের করতে হবে।
কে কিভাবে মারা গেছে এটা আইডেন্টিফাই করতে হবে, আর স্বজনদের কাছে তাদের কবর বুঝাই দিতে হবে। এই বড় কাজটা কিভাবে করা যাবে? সরকারের যে সমস্ত আমলাতান্ত্রিক জটিলতা থাকে তাতে এই কাজ শুরু করতে করতে অনেক দেরি হয়ে যাবে, এখনই অনেক দেরি হয়ে গেছে। আমি একটা বুদ্ধি দিই, ইনি আমার শিক্ষক মাজার স্যার, বাংলাদেশের বেস্ট ফরেন্সিক ব্রেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থায় কাজ করছেন অনেকদিন, এখন রিটায়ার করছেন, খুবই কম্পিটেন্ট পারসন। ওনারা একটা এক্সিকিউটিভ অর্ডার করে দায়িত্ব দেন সব বেয়ারিশ হিসাবে দাফন করা মৃতদেহ খুঁজে বের করার এবং সেই নিহতদের পোস্টমর্টেম করার আর ডিএনএ টেস্ট করার, বের করার জন্য যে তার আত্মীয় স্বজন কারা। আমাদের কাছে যেসব তথ্য আছে সব ওনাকে দেবো, ওনাকে একটা থোক বরাদ্দ দেন, ওনাকে জিজ্ঞেস করে নেন কেমন টাকা লাগবে, উনি নিজেই সব অর্গানাইজ করে নেবেন। উনি দরকার হলে লোক রিক্রুট করবেন, লজিস্টিক যা লাগে জোগাড় করবেন, ওনাকে সংশ্লিষ্ট যেন সাহায্য করে সেটা এক্সিকিউটিভ অর্ডারেই থাকবে। আমরা সবাই ওনাকে সাহায্য করবো। দেশে থাকলে গায়ে গতরে করতাম, কিন্তু আপনারা তো আর আমার আনবেন না, তাই দূর থেকে যা করার সেটাই করবো, বাদ দিই এই কথা। উনি রাজি হন কিনা দেখেন, রাজি হইলে আমাদের আর কোনো চিন্তা নাই, উনি নিখুঁতভাবে কাজটা কইরা আপনাদেরকে ডেলিভার করবেন। এইবার আসেন আর একটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিই, দেশের জন্য খুব জরুরি। তো ঠোলা তো সব পলাই গেছে, ভালো হয়েছে, যারা ফিরে আসছে তারা নাকি কাজ করছে না, তো এখন কি করবেন? আপনাদের কিন্তু কোনো প্ল্যান নাই, এটা খুবই দুঃখজনক। আপনাদের দ্রুত এই সমস্যার সমাধান করতে হবে। অনেক পুলিশ সদস্য বিভিন্ন কর্মস্থলে যোগদান করছেন এবং কাজকর্ম শুরু করছেন, কিন্তু এই যে ঘটনাটা ঘটে গেছে তাতে পুলিশের অনেক সদস্য মানসিকভাবে বিপর্যস্ত, ভীত, তারা পুলিশি কার্যক্রম পুরোদমে পরিচালনা করার সক্ষমতা অর্জন করতে পারেনি। অন্যদিকে নেতৃত্ব প্রদানকারী অফিসার এবং মাঠ পর্যায়ের অফিসারদের মধ্যে বিভেদ এবং মানসিক পার্থক্য সৃষ্টি হয়েছে। পুলিশের সঙ্গে আপামর জনগণের যে আস্থার সংকট সৃষ্টি হয়েছে তা নিরসনের জন্য জরুরি পদক্ষেপ নেওয়া দরকার। তা না হইলে এই পরিস্থিতি, তারপরে লুট হয়েছে, অস্ত্রশস্ত্র, মারাত্মক অপরাধ, খুন, জখম, চাঁদাবাজি, রাহাজানি, ডাকাতি, দখল, বেদখল, এই সমস্ত অপরাধ সংঘটিত হইতে থাকবে। আর যেহেতু পুলিশ এখন আইন প্রয়োগ করতে শিথিলতা দেখাইতেছে, বিভিন্ন ধরনের অস্ত্রধারী ভিজিল্যান্ট গ্রুপ তৈরি হতে পারে, যারা জনমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক অন্তর্বর্তীকালীন সরকারের অর্জনকে বাধাগ্রস্ত করতে পারে এবং সামাজিক অস্থিরতা সৃষ্টি করতে পারে। এই পরিপ্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনুঘটক ছাত্র সমাজকে স্থানীয়ভাবে সম্পৃক্ত করা যেতে পারে। এর ফলে পুলিশের কার্যক্রম জোরদার হলে পুলিশ এবং জনগণের মধ্যে বিরাজিত সংকট প্রশমিত হবে, জনমনে আস্থা ফিরে আসবে এবং আইন শৃঙ্খলা রক্ষণাবেক্ষণে ইতিবাচক ফল নিয়ে আসবে। এই মনোবলহীন পুলিশ স্থানীয় জনগণের সহযোগিতা চাইলেও পারস্পরিক অবিশ্বাসের কারণে কেউ আগে আসতেছে না। আবার গত 16 বছরে গোপালী পুলিশ এখন অতি বিএনপি পুলিশ আসতে যায়, তৃণমূল পর্যায়ে বিএনপি নেতাকর্মীদের অনিয়মগুলো মেনে নিতেছেন, কোনো কোনো ক্ষেত্রে সহযোগিতা করতেছেন। আবার এতদিনে কোণঠাসা হয়ে থাকা পুলিশ অফিসার্স ফোর্স যারা সম্প্রতি নতুন করে থানাতে পোস্টেড হয়েছে, তারা সুষ্ঠুভাবে কাজ করতে চাইলেও সংশ্লিষ্ট কোনো পক্ষ থেকে কোনোরূপ আস্থা বা সহযোগিতা না পাওয়ায় তারাও কাজ করতে পারতেছে না। এই অবস্থায় থানায় ছাত্র সমাজের 10 জন করিয়া ন্যূনতম এইচএসসি পাস, 18 বছর স্পেশাল পুলিশ নিয়োগ করা যায়, তাইলে রাতারাতি কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যাবে। এই নিয়োগ বাস্তবসম্মত, আইনসম্মত, অর্থসাশ্রয়ী এবং যুগোপযোগী। তো যেটা করতে হবে সেটা হইতেছে বিশেষ পুলিশ নিয়োগ করতে হবে ছাত্রদের মধ্যে থেকে। বিশেষ পুলিশ, এটার মানেটা কি?
এলাকার বাসিন্দাদের জীবন এবং সম্পত্তি রক্ষার্থে ওই এলাকা থেকে নির্দিষ্ট সময়ের জন্য নিয়োগ করা পুলিশ, এটাই হইতেছে বিশেষ পুলিশ। 1861 সালের পুলিশ আইন, মহানগরী পুলিশ আইন, বিশেষ পুলিশের ব্যবস্থা এটা বর্ণিত করা হয়েছে। কোন কোন ধারায় পাবেন এই বিশেষ পুলিশের আইন? আমি তো আগেই বললাম 1861 5 নং আইন, অর্থাৎ পুলিশ আইনের 17 ধারা, ডিএমপি অধ্যাদেশ 10 ধারা, সিএমপি অধ্যাদেশ 10 ধারা, কেএমপি অধ্যাদেশ 10 ধারা এবং আরএমপি অ্যাক্টের 10 ধারা, আর পিআরবি প্রাবিধান 674, 675, 676। এটা কিভাবে হবে? ওই স্থানের বিশেষ প্রয়োজনে পুলিশ ইন্সপেক্টরের নিম্ন পদস্থ না এইরকম কোন পুলিশ কর্মচারীর আবেদন ক্রমে জেলা ম্যাজিস্ট্রেট বিশেষ পুলিশ নিয়োগ করবেন। এই বিশেষ পুলিশের সাধারণ পুলিশের মতো পদমর্যাদা থাকবে, আইনগত বৈধতা থাকবে। বিশেষ পুলিশের কোনো পোশাক নাই, তাদেরকে একটা ব্যান্ড দেওয়া যেতে পারে অথবা ক্যাপ দেওয়া যেতে পারে। বিশেষ পুলিশের বেতন ভাতা ইত্যাদি নিয়োজিত স্থানের মালিক বা ব্যক্তি বিশেষকে দিতে হয় না। এইটা কিভাবে জোগাড় করা যায় এটা আমরা আলাপ আলোচনা করতে পারি। বেতনটা বিশেষ পুলিশের কার্যকাল শেষ হলে তারা আর বিশেষ পুলিশ বলে গণ্য হয় না। যে কোনো সময় বিশেষ পুলিশকে অব্যাহতি প্রদান করা যেতে পারে। বিশেষ পুলিশের কর্তব্যে গাফিলতি করলে পুলিশের আইনের 19 ধারা মতে আদালতে শাস্তি পেতে পারে। এই কাজটা তাড়াতাড়ি কইরা ফেলেন, সবকিছু বইলা দিলাম আইনের ধারা টারা সহ। এই কাজটা করতে খুব বেশি সময় লাগবে না, সারা দেশে আপনি বিশেষ পুলিশ মোতায়েন করে ফেলতে পারবেন, 2 মাসের মধ্যে তাদের ট্রেনিং ফ্রেনিং কমপ্লিট করে ফেলতে পারবেন।
যদি আমার কোনো পুলিশের সদস্য আপনাদেরকে এ বিষয়ে হয়রানি করে কোনো বিনিময়ে কিছু চায়, এই বিষয়টা আমার নলেজে আসলে আমি ওই যে গতানুগতিক যে করে যে ঠিক আছে আমি দেখতেছি বিভাগীয় ব্যবস্থা, এইসব হবে না। আমি সরাসরি তার বিরুদ্ধে আমাদের যে ফৌজদারি আইন আছে এবং আমাদের যে স্পেশাল অ্যাক্ট আছে পুলিশ আইনের, আমাদের তাকে বাড়ি পাঠানোর ব্যবস্থা সরাসরি সেই নির্দেশনা নিয়েই আমি এখানে আসছি। আমি আপনাদের সামনে আজকে বলছি, আমি এখানে দিতে এসেছি, আমি কোনো কিছু নিতে আসি নাই। আজকে কিন্তু বিশাল একটা ক্ষতির হাত থেকে দেশ রক্ষা পেয়েছে এবং পুলিশের যদি কোনো ভুল ত্রুটি কাজ করতে গিয়ে অন্যায় করে, সেটা একমাত্র আপনাদের মাধ্যমেই আমি জানতে পারবো। আমরা যারা এখানে কাজ করতে এসেছি বা আমি নতুন এসেছি, আমার কথার চেয়ে কাজ আপনাদের দ্বারা প্রতিফলিত হবে এটাই বিশ্বাস করি। কথা বলবো কিন্তু কাজ করব না। আপনাদের কাছে আমার নিবেদন, আপনাদের পত্রিকায় এবং আপনাদের ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ায় আমাদের পুলিশকে তুলে ধরবেন শুধুমাত্র কাজের মাধ্যমে। আমরা যদি কাজ করে থাকি সেটাই তুলে ধরবেন, এইটুকু আমি আপনাদের কাছে অনুরোধ জানাই। এবং কাজের যে স্বীকৃতি একমাত্র মিডিয়ায় দিতে পারে, কারণ আপনারা বিগত সময়ে এগুলি আমি স্পেসিফিক উল্লেখ না করলেও, মেনশন না করলেও আপনারা জানেন যে বিগত সময়ে মিডিয়া তথা আমাদের সাংবাদিক ভাইয়েরা কতটুকু মতামত প্রকাশ করতে পেরেছে এটা আপনারা জানেন। কিন্তু আপনাদের এই আগস্ট মাসের 1 তারিখ থেকে বা আরও তার কয়েকদিন আগে থেকে, বিশেষ করে ছাত্র বৈষম্যমূলক ছাত্র আন্দোলনের পর থেকে আপনারা যেভাবে মিডিয়া প্রতিটি তথ্য এত সূক্ষ্মভাবে সন্নিবেশিতভাবে উপস্থাপন করেছেন, যার ফলে আজকে কিন্তু বিশাল একটা ক্ষতির হাত থেকে দেশ রক্ষা পেয়েছে এবং পুরো ভূমিকাটাই, কৃতিত্বটাই কিন্তু আপনাদের মিডিয়ার। আর আপনারা জেনে খুশি হবেন যে before joining police I was a journalist. আমি ডেইলি ইত্তেফাকে কাজ করতাম, ডেইলি ইত্তেফাকের সাংবাদিক ছিলাম আমি। আপনারা নিশ্চয়ই তার নাম শুনে থাকবেন, নাজিমুদ্দিন মোস্তান, অনেক সিনিয়র রিপোর্টার ছিলেন, সাংবাদিক ছিলেন। আমি ওনার সাথে কাজ করেছি। উনি মারা গেছেন, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। আমি আগে সাংবাদিক ছিলাম, সেই সূত্রে আমার অনেক আমার সহকর্মী এখনও সাংবাদিকতায় আছে, বিভিন্ন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া তারা আছে, আমার সাথে প্রতিদিনই কথা হয়। আমি মনে করি যে আপনারা আমার সহকর্মী, আমি যেহেতু আগে সাংবাদিক ছিলাম, প্রথমেই হচ্ছে আমার প্রথম পেশা জীবনে সাংবাদিকতা, তো এই পেশাকে আমি ভুলতে পারি না। এটা আমার কাছে আমার প্রথম জীবনের আয়। আমার স্পষ্ট মনে আছে আমি ৩,০০০ টাকা বেতনে যোগদান করেছিলাম এবং এইখান দিয়ে আমি চলতাম। আমার এইখান থেকে আমি অল্প কিছু টাকা আমি আমার দাদাদের কাছে পাঠাইতাম। ইনফ্যাক্ট আমি আমার মা বাবা দুজনকে হারিয়েছি, আমার মা বাবা বেঁচে নেই, তো আমার দাদাদের কাছে মানুষ হয়েছে। তো আমার দাদা খুব খুশি হতো যে আমার প্রথম আয়ের টাকা ছিল সংবাদপত্র থেকে। তো তারপরে আল্লাহ রিজিকের মালিক, পরে আমি বিসিএস দিয়ে পুলিশে আসছি। তো এই জন্য সাংবাদিক বৃন্দর সাথে আমার সুসম্পর্কটা আমার কর্মস্থলে, যেটা আমার এডিশনাল এসপি সাহেব বলেছেন, সবসময় সুসম্পর্ক ছিল এবং থাকবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে আমার একমাত্র সহকর্মী হিসেবে বিবেচনা করতে চাই, কারণ একমাত্র আপনারাই আমাকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করতে পারেন। আবার একই সাথে আপনাদের সমালোচনাও আমাকে শুধরানোর জন্য, অর্থাৎ আমার পুলিশের যদি কোনো ভুল ত্রুটি কাজ করতে গিয়ে অন্যায় করে, সেটা একমাত্র আপনাদের মাধ্যমে আমি জানতে পারবো।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত। অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন, আপনাদের কি ওপিনিয়ন। এই পুলিশ সদস্যের এই লাইভ ভিডিওটা দেখার পরে আপনাদের ভিতরে কি ভাবনা জাগছে? আপনাদের কি মনে হচ্ছে না যে আসলে এই পুলিশ সদস্য যে কথাগুলো বলেছে সেই কথাগুলো সঠিক কথা বলেছে এবং সুন্দরভাবে তিনি তার বিষয়বস্তুগুলো উপস্থাপন করতে পেরেছে? আসলে সকল মানুষ খারাপ হয় না, সব পুলিশ সদস্য খারাপ হয় না। পুলিশে চাকরি করছে বলে যা ইচ্ছা তাই করবে সবাই সেটা পারে না। সাধারণ কনস্টেবল যারা রয়েছে তাদের অবস্থাটা একবার ভাবুন আপনারা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই পুলিশ সদস্যের কথাগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন। এবং পিনাকি দাদার যে ভিডিওটা দেখলেন, ছাত্রদের দিয়ে তৈরি পুলিশ বাহিনী কি আসছে, ছাত্রদের নিয়ে কি পুলিশ সদস্য তৈরি হবে, পুলিশ কি পুনর্গঠন করা হবে, পুলিশ সংস্করণ কতদূর এগোচ্ছে এবং কীভাবে সংস্করণ করা যায় পুলিশ বাহিনীকে, প্রিয় দর্শক মণ্ডলী, কীভাবে পুলিশকে রিফর্ম করা যায় সে বিষয়ে খুব সুন্দর একটি বিশ্লেষণ করেছে পিনাকি দাদা। পিনাকি দাদার বক্তব্য ভালো লাগলে আপনারা আপনাদের মতামত জানাবেন। পুলিশ রিফর্ম বা পুলিশ সংস্করণ করার জন্য আপনাদের কি মনে হয়, কোনটা উত্তম, কোন পথ অবলম্বন করা দরকার? ভালো থাকবেন।